গেল পাঁচ আগস্ট ছাত্র জনতার প্রবল গণ আন্দোলনের মুখে পতন হয় ফ্যাসিস্ট আওয়ামীলীগ সরকারের। সরকার পতনের পর নয় মাস ধরে পতিত স্বৈরাচার হাসিনা সহ প্রায় দেড় লাখেরও বেশি নেতাকর্মী পালিয়ে ভারতে অবস্থান করলেও সম্প্রতি অবৈধ অভিবাসীদের বিরুদ্ধে ভারত সরকারের কঠোর অবস্থানের কারণে তারা নতুন করে চাপে পড়েছেন। ভারতে আশ্রয় নেওয়া আওয়ামী লীগের নেতাকর্মীদের ঘিরে তৈরি হয়েছে চরম অনিশ্চয়তা ও মানসিক চাপ। সম্প্রতি ভারতের আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দেশটিতে অবস্থানরত অবৈধ নাগরিকদের বিরুদ্ধে কঠোর অবস্থান গ্রহণ করেছে। এর ফলে ভারতের পশ্চিমবঙ্গ, ত্রিপুরা, অরুণাচল, মেঘালয় সহ বিভিন্ন রাজ্যে আশ্রয় নেওয়া লক্ষাধিক আওয়ামীলীগ নেতাকর্মীর ভবিষ্যৎ এখন প্রশ্নের মুখে। ভারতের আইনশৃঙ্খলা বাহিনী ইতোমধ্যে অবৈধ বাংলাদেশিদের চিহ্নিত করে পুশব্যাক শুরু করেছে। যদিও এখন পর্যন্ত বড় কোনো আওয়ামীলীগ নেতার বিরুদ্ধে সরাসরি পদক্ষেপ নেওয়া হয়নি। তবে সূত্র বলছে, আগস্ট মাসের পর থেকে অভিযান আরও জোরালো হবে। এ অবস্থায় ভারতের বিভিন্ন রাজ্যে আত্মগোপনে থাকা নেতাদের মধ্যে দেখা দিয়েছে গভীর উদ্বেগ। জানা গেছে, ভারতের নিরাপত্তা সংস্থাগুলো আওয়ামীলীগ নেতাদের দুই থেকে তিন মাস সময় দিতে চায় নিরাপদ আশ্রয়ের ব্যবস্থা করতে। তবে অনেকেই ইতোমধ্যে যুক্তরাষ্ট্র ও ইউরোপীয় দেশগুলোতে পালিয়ে যাওয়ার চেষ্টা করছেন এবং প্রায় পঞ্চাশ জন বড় নেতা ভারত ছেড়ে গেছেন বলে জানা গেছে। একাধিক কেন্দ্রীয় নেতা গণমাধ্যমকে জানান, দেশে ফেরার মতো পরিস্থিতি এখনও সৃষ্টি হয়নি। নিরাপত্তা ঝুঁকির কারণে তারা দেশে ফিরতে পারছেন না। আবার ভারতে টিকে থাকাও ক্রমেই কঠিন হয়ে উঠছে। আইনশৃঙ্খলা বাহিনীর নজরদারির পাশাপাশি ভারতের পার্লামেন্টে অনুপ্রবেশ আইন আরও কঠোর হওয়ায় উদ্বেগ বেড়েছে। ভারতে পলাতক নেতাদের ভাষ্য অনুযায়ী দেশের পরিস্থিতি এখনও অনুকূলে নয়। অনেকেই পরিবারসহ ভারতে আশ্রয় নিয়েছেন, আর সেখানে থেকে জীবনযাপনও এক প্রকার চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। বিশেষ সূত্র জানায়, আওয়ামীলীগ সভাপতি শেখ হাসিনাও বর্তমানে ভারতে অবস্থান করছেন এবং তিনি আশ্রয়ে থাকা নেতাদের ভারত ত্যাগ করে দেশে ফেরার নির্দেশ দিয়েছেন। এই নির্দেশনায় নেতাকর্মীদের মধ্যে দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিয়েছে, কারণ দেশে ফিরলে নিরাপত্তা নিশ্চিত নয়, আর ভারতে থাকলে রয়েছে গ্রেফতার ও ফেরত পাঠানোর ঝুঁকি। এদিকে গেল দশ মে বিচার শেষ না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের সব কার্যক্রম নিষিদ্ধ করেছে অন্তর্বর্তী সরকার। এ অবস্থায় দলটির পালিয়ে যাওয়া নেতাকর্মীদের দেশে ফেরা আরও অনিশ্চিত হয়ে পড়েছে। দেশটির সাবেক কূটনৈতিক হুমায়ুন কবির পুশব্যাক প্রক্রিয়া নিয়ে বলেন, ধাক্কাধাক্কি না করে নিয়ম মেনে ফেরত পাঠানোই উচিত। তবে এখন দেখা যাচ্ছে সাধারণ মানুষকেই বেশি পাঠানো হচ্ছে, দলের নেতাদের নয়। সরকারি হিসেব অনুযায়ী বর্তমানে ভারতের বিভিন্ন রাজ্যে প্রায় এক লাখ তেতাল্লিশ হাজার আওয়ামীলীগ নেতা ও উচ্চপদস্থ সরকারি কর্মকর্তা আশ্রয় নিয়েছেন। এদের বেশিরভাগই চলতি বছরের শুরু থেকে বিভিন্ন সীমান্ত দিয়ে ভারতে প্রবেশ করেন। তবে এখন ভারত সরকারের কড়া অবস্থানে তাদের জন্য ভারতের মাটিও হয়ে উঠছে অনিরাপদ। এদিকে আগামী আগস্টের পর থেকে বড় পরিসরে অভিযান চালানোর প্রস্তুতি নিচ্ছে মোদী সরকার। ফলে সময় গুনছেন পলাতক আওয়ামীলীগ নেতারা, ভারত ছাড়বেন না দেশে ফিরবেন।
Abrar Ahmed Mahi, Desh Deshantor.